হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা তো বাঙালি, তো প্রত্যেক দিন কিন্তু আমাদের মাছ খেতে হয়, মাছ ছাড়া আমাদের চলেই না। তো যার কারণে মাছটাকে যদি একটু অন্যরকমভাবে রান্না করা যায় তাহলে মনে হয় মানে তরকারির স্বাদটা কিন্তু মানে দ্বিগুণ হয়ে যায়। তো আমি আজকে একটু অন্যরকমভাবে মানে মাছটা রান্না করে আপনাদের দেখাবো। যদি আপনারা আমার ফুল রেসিপিটা ফলো করে এইভাবে রান্না করেন তাহলে কিন্তু সাধারণ রেসিপিও অসাধারণ লাগবে, ঠিক আছে? তো প্রথমে আমি কিন্তু মাছগুলোকে পিস পিস করে নিয়েছি। এখন আমি লবণ, হলুদের গুঁড়া আর একটু লেবুর রস দিয়ে কিন্তু মাছটাকে মেখে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব, ঠিক আছে? তারপরে আমি কিছু শুকনো উপকরণ নিয়েছি, আর এই শুকনো উপকরণগুলো কিন্তু দিতে হবে, তাহলে টেস্টটা অন্যরকম আসবে। এখানে বাদাম আছে, কিশমিশ আছে, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা, দারচিনি, এলাচ, তারপরে আছে একটু শাহি জিরা নিয়েছি, আর এখানে নিয়েছি পোস্তদানা, ঠিক আছে? তো এগুলো সব একসঙ্গে করে আমি কিন্তু ব্লেন্ডারে মানে পেস্ট করে নিব। আর একটু পেঁয়াজও দিয়েছি, তাহলে গ্রেভিটা খেতে ভালো লাগবে, মানে সুন্দর হবে। তো সেজন্য আমি সব একসঙ্গে করে নিয়ে একটু মানে সামান্য পরিমাণ পানি দিয়ে এখন এগুলোকে আমি পেস্ট করে নিব। ওকে, কেউ চাইলে পাটায় পিষে নিতে পারেন। তো আমি কিন্তু এভাবে পেস্ট করে নিয়েছি। এখন আমি মশলাটা এক সাইডে রেখে দিলাম। এই পর্যায়ে আমাকে মাছগুলো ভেজে নিতে হবে। তো মাছগুলোকে আমি মানে পরিমাণ মতো তেল দিয়ে এখন দিয়ে দিলাম। আর এ পর্যায়ে কিন্তু এক পাশ হয়ে গেলে আমি উল্টে পাল্টে অপর পাশটাও সেম প্রসেসে ভেজে নিব। আর আজকে আমি এই মাছের রেসিপিটা তো মানে পাঙাশ মাছ দিয়ে করলাম। তো আপনারা যে কোনো বড় মাছই এভাবে করে কিন্তু করতে পারবেন। আর যেহেতু আমি এটা পাঙাশ মাছ দিয়ে করে মানে দেখিয়েছি এজন্য যে যারা মানে ব্যাচেলার আছে তারা কিন্তু এই মাছটা বেশি খায়, ঠিক আছে? তার মানে তাদের খেতে হয়। তো যার কারণে যদি আমার এই রেসিপিটা আপনারা মানে দেখে করেন আর একটু এইভাবে করেন তাহলে কিন্তু খেতে খুবই অসাধারণ লাগবে। তো আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এখন তুলে নিয়েছি। এই পর্যায়ে আমি মানে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে নিব, ঠিক আছে? তো এই পর্যায়ে আমি সামান্য পরিমাণ লবণও দিয়ে দিচ্ছি। এখন লবণের সঙ্গে একসঙ্গে মানে পেঁয়াজগুলোকে ভেজে নিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দিব সেই মানে যেই বাটা মশলাটা মানে তৈরি করছি সেই মশলাটাও দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিব।
আর এখানে আমি আরও কিছু মশলা অ্যাড করব। এখানে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া সবই কিন্তু দিতে হবে। আর আমি এই যে এটা একটু ধুয়ে পানিও দিয়ে দিলাম। তো এরপর আমি একটু নাড়াচাড়া করে এখন সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে একটু মানে শুকনো মরিচের গুঁড়াও দিয়েছি, কালারটাও ভালো লাগবে আর ঝালটাও ব্যালেন্স হবে। তারপরে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব মশলাই কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি। এখন ভালোভাবে এটাকে মিশিয়ে পানিগুলো মানে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। সব মশলাগুলো কিন্তু একসঙ্গে ভালোভাবে বলক উঠে গিয়েছে। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিব এই তো কাঁচামরিচ, একটু কাঁচামরিচ ফালি করে নিয়েছি সেটাও দিয়ে দিলাম। আর একটু ধনিয়া পাতা দিয়ে দিব। তো এতে দেখতেও সুন্দর লাগছে আর খেতে তো অবশ্যই ভালো লাগবে। এর মধ্যে আমি লবণটাও চেক করে নিয়েছি। যাই হোক, লবণটাও সব ঠিকঠাক আছে। আলহামদুলিল্লাহ, রান্না কিন্তু ডান। আর খুব অল্প সময়তেই কিন্তু রান্নাটা হয়ে যায়। যাই হোক, রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থেকে ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সো এনাফ ফর টুডে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।